খামার করার জন্য উপযুক্ত যে গাড়ল, এইটা আসলে চিনব কিভাবে? কয় দাঁতের গাড়ল দিয়ে আমি খামার করলে আমার খামারটা ভালো চলবে, আমি এখান থেকে লাভের মুখ দেখব, যেটা মানুষের উপকারে লাগে, এরকম পরামর্শ আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে কিভাবে লালন পালন করলে কম খরচের মধ্যে গাড়লটা লালন পালন করে লাভবান হইতে পারবে শহর কেন্দ্রিক যারা খামারি আছে। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি একটা গাড়লের খামারে। আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন আসাদুল ভাই। এর আগেও ওনার খামারটা দেখিয়েছিলাম, কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি গরম চলছে। এই সময় আসলে এই গাড়লগুলোকে কীভাবে লালন পালন করা হচ্ছে, খামার উপযোগী গাড়ল আসলে কোনটি, কয় দাঁত হলে ভালো হয়, যারা খামার করছেন অনেক প্রশ্ন আপনাদের থাকে। আশা করছি এই ভিডিওটা যারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত গাড়লের খামার সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পাবেন। পাশাপাশি এখান থেকে যদি কেউ গাড়ল ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে ওনাদের সঙ্গে যোগাযোগ করে গাড়লও ক্রয় করতে পারবেন। চলুন তাহলে আসাদুল ভাইয়ের সঙ্গে কথা বলি, জানার চেষ্টা করি গাড়ল সম্পর্কে। আসাদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখিস।
ভাই যেহেতু আপনার খামারে আসছি, অনেকেই হয়তো বা দুই চারটা গাড়ল কিনবে, সেক্ষেত্রে একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনি সর্বপ্রথম আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম, গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা।
আচ্ছা আসাদুল ভাই, এর আগেও আমরা প্রতিবেদন করছি, তখন কতগুলো গাড়ল ছিল আর এখন কতগুলো আছে?
তখনকার থেকে এখন বর্তমানে আপনার কিছু বেশি আছে, কিছু মাল নতুন নিয়ে আসা হয়েছে। তারপরে ওই কালকে মাল গিয়েছে, তো কালকে গিয়েছে, পরশু দিন গিয়েছে, 3 গাড়ি মাল গিয়েছে 2 দিনে। আজকে কেবল যায়নি, তো নতুন মাল আরও অনেক তোলা হয়েছে। অন্তত তখনকার থেকে 50টা বেশি হবে মাল, না 300-র মতো হবে।
এখন কি 200 প্লাস বলা যায়? 300-র মতো।
জি
আচ্ছা, মূলত আসলে আপনার এই খামারটা কি বেচা কেনা নাকি খামার?
না, এখানে খামার বেচা কিনা সব, এখানে নিজস্ব খামারেরও মাল থাকে, আবার বেচা কিনাও করি, নিয়ে এসে এখানে ঢোকায় সেই মাল সেল দেওয়া হয়।
মানে আচ্ছা, যেহেতু বাইরে থেকে নিয়ে এসে সেল করেন, সেক্ষেত্রেও তো 2-4 দিন রেখে এগুলোকে পরিচর্যা করে তারপরে তো সেল করতে হয়।
জি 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 হ্যাঁ, এগুলা 2-4 দিন না, অন্তত 10 থেকে 15 দিন আমরা রাখার পরে এগুলা আলাদা করে ফেলি। যেগুলা ট্রিটমেন্টের ডোজ কমপ্লিট করে ফেলি, কিমড়ির ডোজগুলা, নাইট্রনিক্স আছে, কলিজা কিমড়ির ভার্মিক আছে, এই ডোজগুলা, তারপরে পিপিআই কিছু ক্ষেত্রে এই গাড়লের কম, তারপরেও আমরা দিয়ে রাখি, কারণ কমপ্লিট করে রাখলে সেই জিনিসটা পরবর্তী নতুন খামারে গিয়ে সমস্যা যাতে না সম্মুখীন না হয়, সেই ক্ষেত্রে ডোজগুলা দিয়ে আমরা সরাই আলাদাভাবে করে ফেলি।
আচ্ছা, আপনি আপনার অভিজ্ঞতা থেকে যতটুকু পারেন বলবেন, তাহলে দর্শকদের উপকার হবে। একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, বর্তমান তো কঠিন গরম, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, মানে রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলায় কম বেশি অনেক বেশি গরম। এই সময় আসলে গাড়লের পরিচর্যা কি করতেছেন?
এই সময় গাড়লের পরিচর্যা এখানে দেখতে পাচ্ছেন আমার যে গাড়লগুলো আছে এগুলা লোম অনেক কাটা, কারণ এই লোম কেটে রাখলে এই গাড়লগুলা পরিচর্যা ভালো থাকে। দেখা যাচ্ছে উকুননাশক, ঘা পসরা এগুলা হয় না, তারপরে গরমটা এর এই লোমটা যদি বছরে দুইবার কাটানো যায় তাহলে সেই ক্ষেত্রে তার গায়ে মাংস ধরে বেশি, কারণ যেটার লোম থাকে সেটার একটু মাংস কমে যায়, গরমের ভিতরে ওটা ভাবসা ধরে যায়। আর যখন লোমটা কাটা থাকে তখন ওইটা সুন্দরভাবে চলাফেরা করে, খাওয়া দাওয়া করে। আর একটা জিনিস, গরমে কিছু ক্ষেত্রে ডোজটা আমরা করি, এই যে কিমড়ির ডোজটা আছে, কিমড়ির ডোজটাও দিই, কিন্তু যে ক্ষেত্রে শীতের সময় দিই, গরমের সময় সেই ক্ষেত্রে একটু কমাই দিই, কারণ 0.5% দিই না আমরা, 0.5%-এর একটু 3 ভাগে দিই। সেই ক্ষেত্রে শীতের সময় দেখা যাচ্ছে বড় ধাড়িগুলো হলে 0.5% দেওয়া যায়, আর আমরা এই গরমের সময় 3 ভাগে দিই। আর গরম শীত এর কিন্তু কিমড়ির ডোজের সমস্যা নেই, এ গরম শীতে কিমড়ির ডোজ করতে পারবে যে কোনো খামারি ভাইরা। দেখা যাচ্ছে গরমের সময় এরা গোসল করে কিমড়ির ডোজটা করে সেমাই রাখলো, সেমাই রেখে হয়তো সেই দিনটা একটু ঠান্ডায় ঠান্ডায় চড়াই এরকম একটা বাগানে পরিচর্যা করে সুন্দর করে রেখে দিল, তারপরের দিন থেকে যেখানে মন সেখানে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাই, অনেক মানুষের আসলে প্রশ্নের সম্মুখীন হই, খামার করার জন্য উপযুক্ত যে গাড়ল, এইটা আসলে চিনব কিভাবে? কয় দাঁতের গাড়ল দিয়ে আমি খামার করলে আমার খামারটা ভালো চলবে, আমি এখান থেকে লাভের মুখ দেখব?
এখানে দাঁতের সাথে সম্পর্ক হচ্ছে ভাই, এই গাড়ল মনে করেন 2 থেকে 3 বার বাচ্চা হলে দাঁত ছাড়া হয়ে যায়। দাঁত ছাড়া হলে যে এ বুড়ো হয়ে যায় এরকম না, মানে দাঁত ছাড়া হলেও এ বাচ্চা যতকাল বেঁচে থাকবে ততকাল বাচ্চা দেবে। সেই ক্ষেত্রে দাঁত খিল হয়ে গেছে কিনা এটা দেখে নিতে হবে। খিল এই নতুন নতুন খামারিরা তো বোঝে না, কিছু কিছু আমার মতো ব্যবসায়িক আছে, এরা দেখা যাচ্ছে বলে যে দাঁতেই নি, এমন বলে। দেখা যাচ্ছে দাঁত ছাড়া হয়ে গেছে, ওই 8 থেকে 10 বছর বয়স হয়ে গেছে দি বলে দাঁতেই নি। অনেক অনেক খামারিতে দিয়েছে, কিন্তু সেরকম জানে কেউ না করে, খামারিরা জানে ভালোভাবে চলাফেরা করতে পারে, আসা যাওয়া করতে পারে। এক খামারি নিয়ে গিয়ে আর 5টা খামারিকে বলে না ও ভালো, সেরকম ব্যবহার আমাদের দেখাতে হবে, না হলে তো ব্যবসা চলবে না। সেই ক্ষেত্রে বলবো যে নতুন নতুন খামারি ভাইরা নেয় তারা যেন একটু দেখে শুনে বুঝে নেয়, আর যেখানে থেকে ভালো লোক মনে করবে তার কাছ থেকে জানে ক্রয় করে, সেটা দেখে শুনে ক্রয় করবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আমরা বাচ্চা গাড়লটা দিয়ে শুরু করব, না আসলে ম্যাচুর যে হয়ে গেছে এই গাড়লটা দিয়ে শুরু করব?
না, ম্যাসোয়েট হয়ে গেছে ওইটা দিয়ে শুরু করলে সব থেকে আমার হিসাব মতো ভালো হয়, কারণ বাচ্চাটা দিয়ে শুরু করলে হয়তো 20টা বা মা বাচ্চা নিলে অন্তত 4টা 5টা মারা যায়, সেক্ষেত্রে নতুন লোকের মন ভেঙে যায়। সেই ক্ষেত্রে এই যে প্রথম প্রেগনেন্ট এগুলা, দ্বিতীয় প্রেগনেন্ট এইসবগুলা নিলে একবার বাচ্চা দিয়েছে বা দুইবার বাচ্চা দিয়েছে, এই কোয়ালিটিও নিতে পারবে, সমস্যা নেই। কিন্তু তার দাঁতটা ঠিক আছে কিনা এটা দেখে নেবে। দাঁত ছাড়া হোক সমস্যা নেই, কিন্তু দাঁতটা কি অবস্থা আছে এটা যদি খামারি ভাইরা বোঝে তাহলে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আসাদ ভাই, আর একটা বিষয় বলবেন, যেটা মানুষের উপকারে লাগে এরকম পরামর্শ আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। মনে করেন যে আপনার এখান থেকে একটা ডোজ করাই দিয়েছেন কিরমির, তারপরে নিয়ে যাওয়ার পর কতদিন পরে আসলে প্রপার কিরমির ডোজটা করলে এই গাড়লটা সুস্থ থাকবে?
এখান থেকে নিয়ে যাওয়ার পরে গরমের সময় যদি 4 মাস অন্তরও কিমড়ির ডোজটা দেয় তাহলে সমস্যা নেই, কিন্তু শীতের সময় 2.5 মাসেও ডোজ দিতে হতে পারে, 3 মাসের ভিতরেও দিতে হবে এরকমটা না, কারণ শীতের সময় একটু কিমড়ির চাপির বেশি হয়। আর এই কিমড়ির ডোজটা করা থাকলে আল্লাহর রহমতে আর কোনো রোগ ব্যাধির পাড় করতে পারবে না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, গাড়লের প্রতিবেদন করার পরে একটা প্রশ্নের সম্মুখীন আমি খুবই হচ্ছি, সেটা হলো শহর কেন্দ্রিক অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাই আমাদের তো চারণভূমি নাই, আমি 10টা 12টা গাড়ল লালন পালন করতে চাই, সেক্ষেত্রে কিভাবে লালন পালন করলে কম খরচের মধ্যে গাড়লটা লালন পালন করে লাভবান হইতে পারবে শহর কেন্দ্রিক যারা খামারি আছে?
শহরকেন্দ্রিক যে ভাইরা আছে, যে ভাই ও বোনেরা যদি খামার দিতে চাই যে আবদ্ধভাবে আমরা রাখবো, সেক্ষেত্রে রাখতে পারবে। দেখা যাচ্ছে 20টা যদি মা গাড়ল থাকে আর একটা মেড়া থাকে, 2টা গরুই যা খাবে যেই খাবারটা এ সেই খাবারটা খাবে, কিন্তু এদের মনে করবে যে আলাদা আলাদা কোনো খাবার দিতে হবে নাকি না। ওই গরুতে আপনার যে খড়টা খাবে বিচলি, অর্থাৎ বিচলি আমরা বলি, ওই বিচলি যদি চূড়ায় আর দেখা যাচ্ছে কিছু চুকুল মিশায় দিয়ে, ও জি গমের ভুসি বা চেলটে জি খড় কাটা ওইগুলো মিশায় দিলে এ খেয়ে নেবে, ভালোভাবে খাবে।
সকল বলতে গমের ভুসি, গমের ভুসি আর বলতেছেন খড় কাটা। আচ্ছা, এইটা খাইলে কি আসলে সঠিক যে পুষ্টি সেটা কি পাবে? কারণ আপনাদের তো চারণভূমিতে কাঁচা ঘাস খাচ্ছে, এর চাইতে তো বড় পুষ্টি নাই
জি এটা পুষ্টি, ওটাও আপনার ওই দানা যদি চেলটে দিয়ে খাওয়ায় আরও চেহারা ভালো থাকে। আমি সচরাচর দেখেছি অনেক অনেক খামারিরা যারা আমাকে ভিডিও দেখায় বাইরে নিয়ে গেছে, তাদের অনেক অনেক ভাইরা 8 থেকে 10 বছর 9 বছর এগুলো আছে আমাকে দেখায়। আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে গেছে 10 বছর হলো, আমার ব্যবসার বয়স এই 9 বছর চলছে, কিন্তু 10 বছরও পুঁজি না, আমার ভাইয়ের বয়স অনেক। কিন্তু আমার ভাইয়ের সাথে যারা নিয়ে গেছে পরিচর্যার জন্য ডোজ সিস্টেমগুলা কিভাবে দেবো এগুলা দেখার জন্য আমাকে দেখায় ভিডিওতে, যে তাদের দেখি অনেক সুন্দর আছে, তারা তো চেলটে হয় আবদ্ধ অবস্থায় খুব ভালো আছে, মানে আমাদের থেকে ভালো আছে আমি দেখি।
আবদ্ধ অবস্থায়। আচ্ছা, সেক্ষেত্রে মানে তার যদি একটু ঘাসের জমি থাকে, সেই যে আমাদের যে নেপিয়ার, পাংচং এই ঘাসগুলো আছে, এগুলি যদি আমি চাষাবাদ করি 2-1 বিঘা জমিতে, এগুলির পাশাপাশি খড়কাটা আর গমের ভুসি এগুলি মিক্সড করে দিলে কি এগুলি লালন পালন করা সম্ভব?
জি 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 তাহলে আরোই ভালো, তাহলে আরও খুব খাবে ভালো, এগুলা দিলে আরোই ভালো হবে, সেগুলা খাবে ভালো, মানে টাইম লাগবে না। আর দেখা যাচ্ছে খড়কুটি দুই একদিন একটু অল্প অল্প খাবে, অভ্যাস সবটার তো থাকে না, দেখা যাচ্ছে 2 দিন 3 দিন পর থেকে তখন খাতে থাকবে।
ধরেন যে আমার বাড়ি শহরে আমি 20টা ধাড়ি নিয়ে শুরু করলাম, সেক্ষেত্রে এই গাড়ল থেকে কি প্রতি 14 মাসে আমি দুইবার বাচ্চা পাবো?
জি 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 ইনশাল্লাহ দুইবার বাচ্চা পাবেন 14 মাসে। কেউ যদি বলে 1 বছরে দুইবার পাবেন সেটা আমি বলবো না, কিন্তু 14 মাসে ইনশাল্লাহ দুইবার হবে।
আচ্ছা, 14 মাসে যে দুইবার বাচ্চা হয় এর মধ্যে কি হিট মিস করে?
14 মাসে ওই যে ওই কারণে আমরা ধরি, দেখা যাচ্ছে মনে করেন 6 মাসের আগেও বাচ্চা দেয়, দেখা যাচ্ছে কেউ 5 মাসে বাচ্চা দেয়, সেই ক্ষেত্রে আমরা ওটা ধরে রাখি। হয়তো মিস হলো, মিস্টেক হয়, পয়লা মিস্টেক হয় কোনগুলা, যেগুলো পয়লা হয়তো হিট খাচ্ছে ছোট, সেইগুলো হয়তো এক আধটা মিস্টেক হয়ে যেতে পারে, 20টার ভিতরে 2টা বা 3টা মিস্টেক হতে পারে, কিন্তু দ্বিতীয়গুলা মিস্টেক খুব কম।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, ধরেন যে একটা গাড়ল হিটে আসলো, হিটে আসার পরে তো এটা অটোমেটিক ওরা ব্রিড করেই নিচ্ছে, বাচ্চা হয়ে যাওয়ার পরে এগুলোর ঘাটতি কোনো হয় কিনা?
জি না, বাচ্চা হয়ে যাওয়ার পরে কোনো ঘাটতি হয় না, দেখা যাচ্ছে খাওয়া দাওয়া ভালো থাকলে সবই ওকে থাকে। দেখা যাচ্ছে বাচ্চা হওয়ার পরে কেউ 1 মাস 1.5 মাসের ভিতর আগে ওগুলা হিট খেয়ে যায়।
আপনার এখানে যেহেতু অনেকগুলো গাড়ল আছে, সেক্ষেত্রে আসলে কোন গাড়লগুলোর দাম আসলে কীরকম হয়? ক্রস, হাই ক্রস, তারপরে আমরা বলি যে অরিজিনাল গাড়ল।
জি, এখানে ক্রসের কিন্তু 3 থেকে 4টা কোয়ালিটি আছে ভাই, এটা নতুন নতুন খামারিরা তো বুঝবে না। যেমন একটা ক্রসের দাম আছে 13,000 টাকায়ও পাওয়া যাবে, একটা ক্রস আছে 14ই পাওয়া যাবে, একটা ক্রস আছে 15ই পাওয়া যাবে, একটা 16। এই 16-র ক্রসটা কোনটা এটা না দেখলে বুঝতে পারবেন। হয়তো কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ভাইরা আছে বলে যে আপনার কাছে হয়তো 16 বলছে বা অন্য জায়গায় 16 বলছে, আপনি 14-তে দিচ্ছেন কিভাবে? সে কিন্তু 14-রই মাল পাবে, কারণ 16-র মাল তো দেওয়া যাবে না। কারণ আমার কিনাই যদি 15 হয়, সেই মালটার পিছনে আমার খরচ আছে 500 টাকা গাড়ি ভাড়া থেকে ট্রিটমেন্ট খরচ লাগে, তাহলে সেই 500 টাকা খরচ হলে আমি কিভাবে তাকে 14-ই দেবো? সেই ক্ষেত্রে কিছু কিছু খামারির বোঝার দরকার আছে, কারণ 14-র মালটা বাচ্চা বেচা কিনা করতেও ঝামেলা হবে। 14 কখন হয়, দেখা যাচ্ছে শীতের সময় একটু রেট কম হয়, দেখা যাচ্ছে 16-র মালটা আমরা 14-ই বেশি, তখন কিনতেও পারি কমে, তখন আমরা 13-তে কিনি।
অরিজিনাল একটা গাড়লের দাম কেমন থাকে? অরিজিনাল
অরিজিনাল আপনার এখন বর্তমান বাজারের দাম মূল্য হাই কোয়ালিটির যেটা সব থেকে ভালো 20,000 টাকা বেচা কিনা হবে।
20,000 টাকা।
জি,
খামার করার জন্য আসলে কোনটা ভালো, হাই ক্রস নাকি অরিজিনাল?
খামার করার জন্য যে কোনো ভাইয়ের আমি সব থেকে পরামর্শ দিই হাই ক্রসেরটা ভাই। আমার এখানে অরিজিনালও আছে, হাই ক্রসের আছে, ক্রস আছে, কিন্তু হাই ক্রসেরটাই আমি বেশিরভাগ পরামর্শ দিই সবাইকে।
আচ্ছা, যারা আপনার কাছে গাড়ল কিনে আসলে তাদেরকে দেন কিভাবে?
যারা বাইরে থেকে দূর দূরান্ত যেখান থেকে ভাই ও বোনেরা নেয়, আমি হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি এখান থেকে পাঠাই দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু আমার এখানে যদি নেয় তাহলে আমার এখানে টাকা পেড করে দিতে হয়, গাড়ি ভাড়া সহ তাকে পেড করে দিতে হয়। যারা আসে দূর দূরান্ত থেকে, যে ভাই ও বোনেরা আমার বাসা এখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, একদিন দেখবে আমার সাথে গাড়ল পরিচর্যা কেমন হচ্ছে, ঘোরাফেরা করবে, তারা দেখে শুনে ক্রয় করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আসলে ভাই, যেহেতু আপনি অনেকগুলো গাড়ল দেখাইলেন, এর আগেও আপনি বলছেন যে মানুষকে আপনি পরামর্শ দেন, এই ধারাটা অব্যাহত রাখবেন, তাহলে মানুষের উপকার হলে আপনি একটা দোয়া পাবেন, পাশাপাশি আপনার ব্যবসার প্রসার ঘটবে।
জি জি।
আপনি আরেকবার আপনার নামসহ ঠিকানাটা বলবেন, যাতে দর্শকরা আপনার কাছে এসে দেখে শুনেও ক্রয় করতে পারে। একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে যে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবে, ইনশাল্লাহ আপনাদের চিনাই দেবে। আর আপনারা যদি না চিনতে পারেন, যে কোনো দূর দূরান্ত থেকে ভাই ও বোনেরা আসবেন, মেহেরপুরে এসে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আমার সাথে। আর একদিন আসার আগে আপনারা যোগাযোগ করে আসবেন অবশ্যই, তাহলে আমি একটু কন্ট্যাক্টে রাখবো আপনাদের। কারণ আমার অনেকজন তো ফোন দেয়, সেই ক্ষেত্রে নাম্বারটা ভাই হয়তো দেওয়া থাকবে।
আচ্ছা আসাদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন আসাদুল ভাইয়ের আসলে এই গাড়ল লালন পালন। অনেকেই হয়তো বা ভিডিওতে এসে কমেন্ট করবেন উনি ব্যবসা করে, উনি ব্যবসাই করে, কিন্তু ব্যবসা করলেও এক জায়গা থেকে গাড়ল নিয়ে আসে, এটাকে তো একটা পরিচর্যা করতে হয়। ওনার অভিজ্ঞতা থেকে যতটুকু পারেন উনি বলার চেষ্টা করছেন, ওনার পরামর্শ নিয়েও অনেকে গাড়লের খামার করে সফল হচ্ছেন। তো এখান থেকে গাড়ল ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করে গাড়ল ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে না আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। ভাই আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।